তো গাইস দেখো, এটা হলো ঘাটপাড়ের তোর্সা নদী। এই যে কালকে আমরা এখানে ভিডিও শুট করে গেলাম, আর আজকে দেখো কি হয়ে গেছে, দেখছো? কালকে আমরা এদিকে ভিডিও বানিয়ে গেলাম, আর আজকে নদীর জল কতটা ইসে হয়ে গেছে। বানিয়ে গেলাম, আর আজকে দেখো কতটা জল হয়ে গেছে। কালকে সারা রাত জল হয়েছে, মানে বৃষ্টি হয়েছে, তার জন্য এই যে বন্যা, এগুলা সব জায়গা থেকে ছাড়ছে।
লাসার না? আরে আমার হাতে তো
সব কাদো।
কেমন জল টাকা এই যাওয়া খাইলে সব কাদো।
সব কাদো। তো গাইস দেখো কত মানুষ দেখতেছে।
জল টাকা।
এই যে নদীটা দেখো কি হয়ে গেছে, একদিনেই মানে পুরা রাত বৃষ্টি হয়েছে, তার জন্য এরকম। আর আমরা এই যে পুন্ডিবাড়ি হাই রোড, এটা হাই রোডে। তো দেখো এদিকে একটু গাছ তো দেখা যাচ্ছে না নদীটা ভালো করে। আর এই যে আমি দেখতেছে কত পাবলিক। ঠান্ডা লাগে, ঠান্ডা।
থাকলে আমরা কি
এই যে দেখো অজগর সাপ।
হ্যাঁ, হ্যাঁ। ওর মাথার জন্য কোনো থাকবো না, উপরে থাকবো না।
মাথাটা উপরে রয়েছে।
করে মাথার উপর। দেখ, এই সুজেল পাসাত ভিডিও করতেছি।
না, ও তো ছেড়ে দিত তাহলে, ছেড়ে দিতে ডাঙা উঠে পড়তো।
কই তোরা কই? না, দিব না ভাই। বেড়াইছে, শাক বেড়াইছে। আমারে দেয় নাই আমি। দেখছি, বন্ধু, লাল দেখছি। বাহান্ন নয় রে বাবা। সিমলে বাড়ি। ওই কাপড়ের দোকান আছে, ওটা কি?
না, না, বাবা, বাবা।
লাইট দিতে দিতে সব ডিলিট করে দিল। হ্যাঁ, এটা তো হাজারো লোক।